সূচনা। ভ্রমণ আমাদের জীবনে আনন্দ এবং নতুন অভিজ্ঞতা এনে দেওয়ার এক অনন্য মাধ্যম। প্রতিদিনের কর্মব্যস্ত জীবন থেকে মুক্তি পেতে ও প্রকৃতির সান্নিধ্য পেতে ভ্রমণের কোনো তুলনা নেই। গত মাসে আমার পরিবারসহ একটি অসাধারণ ভ্রমণে গিয়েছিলাম, যার অভিজ্ঞতা আজও আমার মনে তাজা হয়ে আছে। প্রথম পয়েন্ট, ভ্রমণের পরিকল্পনা। আমি ও আমার পরিবার ভারতের বিখ্যাত তীর্থস্থান পুরী ভ্রমণের পরিকল্পনা করেছিলাম। পুরীর জগন্নাথ মন্দির আমাদের বহুদিনের আকর্ষণ ছিল। তবে শুধু মন্দির দেখা না, সাথে সমুদ্রের ধারে বসে উপভোগ করা বা সমুদ্র স্নান করার ইচ্ছা থেকেই এই পরিকল্পনা করা হয়। ভ্রমণের যাত্রা। আমরা ট্রেনে করে সকাল 8টায় রওনা দিই এবং ট্রেনের জানালা দিয়ে বিভিন্ন দৃশ্য উপভোগ করতে করতে যাত্রা শেষে পুরীতে পৌঁছাই। আমরা দুরন্ত এক্সপ্রেস করে গিয়েছিলাম। ট্রেনটি ভারতের অন্যতম দ্রুততম ট্রেন ছিল। কখন যে ট্রেন জার্নি শেষ হয়ে গিয়েছিল বুঝতেই পারিনি। পুরীতে পৌঁছানো। পুরীতে পৌঁছে আমরা হোটেলে উঠি। শহরের মনোরম পরিবেশ এবং আতিথেয়তা আমাদের খুব ভালো লেগেছিলো। Welcome gift খুব সুন্দর ছিল, একটা করে ডাব দিয়েছিল সবাইকে। পুরীর স্টেশন দেখে বেড়ানোর ইচ্ছাটা বহুগুণ আমাদের মধ্যে বেড়ে গিয়েছিল। চতুর্থ পয়েন্ট, জগন্নাথ দেবের মন্দির দর্শন। পরের দিন সকালে আমরা জগন্নাথ মন্দিরে যাই। মন্দিরের স্থাপত্য শৈলী এবং পবিত্র পরিবেশে আমাদের মনের পূর্ণতা পেয়ে যায়। মন্দিরের শিখরে থাকা ধ্বজটি সবসময় বাতাসের বিপরীত দিকে উড়ছিল, যেটা আমাদের কাছে একটা আকর্ষণীয় ছিল। মন্দিরের ওপরে কোনো পাখি বা বিমান কখনো উড়তে পারে না বলে এখানকার মানুষেরা বিশ্বাস করেন, তারা সেটা আমাদের বলেছিলেন। মন্দিরের সিংহদ্বারে প্রবেশ করার পরই সব মানে সাগরের যে গর্জন, সেটা হঠাৎ করেই শোনা যায় না। মন্দিরের মহাপ্রসাদ। এই মন্দিরের প্রসাদ খুবই বিখ্যাত। শোনা যায় এই মহাপ্রসাদ কখনো নষ্ট হয় না। মহাপ্রসাদে 56 ধরনের খাবার অন্তর্ভুক্ত আছে বলে একে 56 ভোগও বলা হয়। আমরা মহাপ্রসাদ গ্রহণ করি, যা আমাদের জন্য বিশেষ একটা অভিজ্ঞতা হয়েছিল। ছয়ে, সমুদ্র সৈকতে ভ্রমণ। বিকেলে আমরা পুরীর সমুদ্র সৈকতে যাই। সমুদ্রের ঢেউয়ের শব্দ এবং ঠান্ডা বাতাস আমাদের সতেজ করে তোলে। বঙ্গোপসাগরের তীরে এই সৈকত প্রাকৃতিক সৌন্দর্য এবং শান্ত পরিবেশ এবং তার সাথে বিস্তৃত বালুকা মেলার জন্য সুপরিচিত, যেটা আমরা খুব উপভোগ করেছি। জাহাজ ভ্রমণ, বালির ভাস্কর্য তৈরি, মেলায় কেনাকাটা এবং স্থানীয় খাবারের স্বাদ নেওয়া এখানে এই সৈকতের একটা আকর্ষণীয় ব্যাপার ছিল। সৈকতে ফটোগ্রাফি। সৈকতের সুন্দর মুহূর্তগুলো ফটোগ্রাফিতে ধরে রেখেছি। বালুর ওপরে হাঁটা এবং ঢেউয়ের স্পর্শ আমাদের জন্য খুবই আনন্দদায়ক ছিল। পুরীর সমুদ্র সৈকত তার সোনালি বালির দীর্ঘ প্রান্তর, নীল জলরাশি এবং সাগরের গর্জনশীল ঢেউয়ের জন্য মনোমুগ্ধকর দৃশ্য ফটোগ্রাফির জন্য ভীষণ আকর্ষণীয়। ভোরের সূর্যোদয় এবং সন্ধ্যার সূর্যাস্ত এখানে অসাধারণ দৃশ্য আমি ক্যামেরাবন্দি করে রেখেছি।
স্থানীয় বাজার পরিদর্শন। আমরা স্থানীয় বাজারে ঘুরে পুরীর বিশেষ হস্তশিল্প এবং সুভেনির কিনি। এ সময় স্থানীয় খাবারও আমরা উপভোগ করেছি। আমরা এখানে বিভিন্ন ধরনের প্রসাধনী সামগ্রী, কাঠ ও পিতলের তৈরি জগন্নাথ দেবের মূর্তি, হস্তশিল্প, শাঁখের তৈরি গয়না, ঝিনুকের অলংকার এবং সাগর সম্পর্কিত অন্যান্য বিভিন্ন সামগ্রী পাওয়া যায়। ওড়িশা ঐতিহ্যবাহী হস্তশিল্পের জন্য বিখ্যাত। কাঠের কাজ, পটচিত্র এবং পাটের তৈরি বিভিন্ন সামগ্রী এখানে পাওয়া যায়। গুরুত্বপূর্ণ পয়েন্ট, সমুদ্রের সূর্যাস্ত দেখা। পরের দিন সমুদ্র সৈকতে সূর্যাস্ত দেখি আমরা। সূর্যের লাল আভা সমুদ্রের জলে প্রতিফলিত হয়ে অপরূপ দৃশ্য তৈরি করেছিল। সূর্যাস্তের সময় আকাশ রঙিন চিত্রকর্মের মতো লাগে। সূর্যের লাল কমলা আভা ধীরে ধীরে সমুদ্রের নীল জল মিশে যায়। ঢেউয়ের গর্জন আর হালকা বায়ুর সঙ্গে এই দৃশ্য যেন এক মায়াবী পরিবেশ সৃষ্টি করেছে। সৈকতে ভেজা বালুতে পড়া সূর্যের প্রতিফলন দেখতেও খুব অপূর্ব লাগছিল। ভ্রমণ থেকে শিক্ষণীয় বিষয় কী? যে পুরীর ঐতিহ্য, সংস্কৃতি এবং প্রকৃতির সাথে পরিচিত হয়ে ফিরে আসি। এই ভ্রমণে আমাদের সবার কাছে স্মরণীয় হয়ে থাকবে। জগন্নাথ মন্দিরের ইতিহাস এবং এর ধর্মীয় গুরুত্ব সম্পর্কে জানতে পেরেছি। এই ভ্রমণের মাধ্যমে ধর্মীয় স্থাপত্য এবং ইতিহাসের গুরুত্ব কী সেটা আমরা উপলব্ধি করতে পেরেছি। সবশেষে আসি উপসংহার। এই ভ্রমণটি আমাদের জীবনে এক অমূল্য অভিজ্ঞতা হয়ে থাকবে। নতুন স্থান, সংস্কৃতি এবং মানুষের সঙ্গে পরিচিত হওয়ার পাশাপাশি প্রকৃতির সৌন্দর্য আমাদের গভীরভাবে স্পর্শ করেছে। পুরী ভ্রমণের মাধ্যমে আমরা শিখেছি যে পৃথিবী একটি বিশাল স্থান এবং প্রতিটি কোণায় নতুন কিছু শিখতে, অনুভব করতে এবং উপভোগ করার একটা অসীম সুযোগ রয়েছে। ফিরে আসার পর প্রতিটি মুহূর্তের স্মৃতি হিসেবে আমাকে চিরকাল প্রেরণা দিচ্ছে।